বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো চারা পেঁয়াজ। চারা পেঁয়াজ এটা নাসিক N53 জাতের চারা পেঁয়াজ কত সুন্দর হয়েছে এটা দেখাবো। এটা সম্বন্ধে আপনাদের একটু ধারণা দেব। তার আগে আপনারা আমার সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখেন, দেখতে পাচ্ছেন এটা নাসিক N53 চারা পেঁয়াজ। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর হয়েছে পেঁয়াজটা, অনেক সুন্দর হয়েছে। দেখেন পেঁয়াজ লাগানো প্রথম চারা দেওয়া লাগে, চারা দিয়ে পরে চারা বয়স 40 থেকে 60 দিনের ভিতরে বয়স হয়ে গেলে 60 দিনের ভিতরে চারাগুলো লাগাতে হয়। বয়স বেশি হলে, চারা বয়স বেশি হলে পেঁয়াজটা ভালো হয় না। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পেঁয়াজটা। দেখেন পেঁয়াজের গাছগুলো কেমন মোটা মোটা দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি আপনি আপনাদের, দেখেন এ দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন কি কেমন মোটা মোটা গাছ হয়েছে, অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে, দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজটা চাষ করার জন্য আপনাদের প্রথমে চারা দেওয়া লাগবে। চারা দিয়ে চারা তৈরি করার পরে চারা রোপণ করা লাগে। তো এই চারা, এ পেঁয়াজটার বয়স আনুমানিক 1 মাসের বেশি হয়েছে, 1 মাস 10 দিন হবে হয়তো, 1 মাস 10 দিন বয়স হবে। এটা অনেক সুন্দর হয়েছে ক্ষেতটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। দেখেন কত সুন্দর ক্ষেতটা হয়েছে, দেখেন অনেক সুন্দর ক্ষেত হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু বৃষ্টিতে সময় কিছু হয় না, যতই বৃষ্টি হোক এই বৃষ্টিটা যদি গাছের গোড়ায় পানি, গাছে পেঁয়াজের গোড়ায় যদি না বেঁধে থাকে তাহলে কোনো সমস্যা না। এজন্য বৃষ্টিটা যাতে না জমে সেজন্য কি করা হয়েছে দেখেন, দেখেন নালি করা হয়েছে, বেড বেড করা হয়েছে, বেড বেড করে লাগানো হয়েছে যাতে বৃষ্টির পানিটা যেন না জমে। দেখেন নালি করা হয়েছে, বেড বেড করে লাগানো হয়েছে যাতে বৃষ্টির পানি যাতে না জমে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ক্ষেত হয়েছে। এটা বর্ষাকালে, বর্ষা মৌসুমের পেঁয়াজ, এটা বৃষ্টিতে কোনো সমস্যা হয় না। সচরাচর আমাদের দেশে যেসব পেঁয়াজ হয় এটা অতিরিক্ত বৃষ্টিতে কিন্তু নষ্ট হয়ে যায়, বৃষ্টিতে ভালো না। কিন্তু এটা বৃষ্টি বর্ষা মৌসুমের জাতি, এতে বৃষ্টিতে কোনো সমস্যা হয় না।
এটা বর্ষা বৃষ্টিতে অতিরিক্ত যত বৃষ্টি হোক, এর বৃষ্টির পানি যদি গাছের গোড়ায় না জমে এতে সমস্যা না। ভিউয়ার্স, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং এই পেঁয়াজ জাতের সম্বন্ধে কোনো জানা অজানা থাকলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।